না না, আর কিছুক্ষণেই পৌঁছাবো। আমি কাল রাতেই সব গুছিয়ে এসেছি। আর কালো ব্যাকগ্রাউন্ডটা ভুলো না, তার উপর গোলাপি। এমনকি চেয়ারের কাভারগুলো ওই গোলাপি রঙের হবে, বটলগুলোও পিঙ্ক, don't forget. দেখলাম সামনের ভদ্রমহিলা ফোনে কারুকে নির্দেশ দিচ্ছেন। কিছু মানুষ আছেন যারা খুব সুন্দরী না হলেও বারবার চোখ চলে যায়। আমার আবার সেই রোগটা বেশ আছে, চোখে লাগলে আর চোখ ফেরাতে পারি না। ব্যারাকপুর লোকালের লেডিস, রোজকার মতো হাসি ঠাট্টা চলছে, গল্প চলছে উইমেন্স ডে নিয়ে, শিবরাত্রি নিয়ে। আমি সবেতেই আছি, কিন্তু চোখ যেন ওই ভদ্র মহিলাতে আটকে। কাঁধ অব্দি চুলটা কাটা, পরনে কালো শাড়ি, তাতে গোলাপি ছোট ছোট ফুল তোলা, তাই হয়তো ব্লাউজটাও গোলাপি পরেছেন। কপালের টিপখানা বেশ বড়, কালোই, ঠোঁটে গোলাপি লিপস্টিক। যদি বিষয়টা একে একে দেখি হয়তো ভালো লাগবে না। অত বড় টিপ, অত গাঢ় গোলাপি লিপস্টিক একটুও রুচিসম্মত নয়, কিন্তু সবটা একসাথে ভীষণ মন কাড়া। গোলাপি ডেকোরেশনটা কালো কাপড়ের উপরেই হবে, মাইন্ড it. গোলাপি আর কালো শুনে পুরো ওনাতে আমি আরেকবার চোখ বোলালাম। বুঝলাম এতক্ষণে আজকের কোনো প্রোগ্রামের থিম কালো আর গোলাপি, তাই হয়তো ওনার সাজও সেরকম। আচ্ছা রাখো তো, একটা ফোন আসছে, আমি কিছুক্ষণেই ঢুকছি, বলেই ফোন রেখে দিলেন ভদ্রমহিলা। ততক্ষণে আমার সহযাত্রীদের টপিক শিবরাত্রি। এতক্ষণ উপোস করার কোনো মানে নেই, আর এভাবে ঠাকুর ডাকারও কোনো মানে নেই। উপোস করে জল ঢাললে যদি শিব খুশি হয়ে যায় তাহলে এত রোগভোগ থাকতো না। আমার তো এসব ভণ্ডামি লাগে। কত বাচ্চা দুধটুকু পায় না, ফল পায় না, ওসব কিনে ওদের দে, ভগবান ওদের মধ্যেই আছে। এক নাগাড়ে বলে যাচ্ছে পিঙ্কি। এই তর্কটা এমন একটা তর্ক যেটা বছরের পর বছর চলে আসছে। এই পুজো পার্বণের দিনগুলোতেই এই তর্কটা সঠিক সময় মনে হয়। কেন যে অসহায় বাচ্চাগুলোকে আর ভগবানকে পাল্লা দুদিকে রাখা হয় আজও বুঝে উঠতে পারলাম না। বলুন মিসেস রায়। দেখলাম সামনের ভদ্রমহিলা আবার আরেক প্রস্ত ফোনে ঢুকলেন। ধুস, এই ভালো, এইসব ফালতু তর্ক শুনে লাভ নেই। সব গোছানো কমপ্লিট। আমার ছেলেরা অনেক সকাল থেকে কাজ করছে, আমি ঢুকবো ঘন্টাখানেকের মধ্যে, দেখে বেরিয়ে যাব। আজ আমার কোম্পানি 3টে ইভেন্ট পেয়েছে। আসলে বিভিন্ন কোম্পানিগুলো বেশ বড় করে এখন উইমেন্স ডে সেলিব্রেট করে।
এতক্ষণে বুঝলাম ভদ্রমহিলার কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানি আছে, আর আজ বিশেষ দিনে তাই ওনার এত ব্যস্ততা। না না মিসেস রয়, আমাকে আজ এই রিকোয়েস্ট করবেন না। আজ সব জায়গায় ঘুরব, কিন্তু খাবো না। রাতে ফিরে বাবার মাথায় জল ঢেলে তারপর। কথাটা শুনেই থমকালাম। তার মানে উনিও উপোস। সাজ পোশাক বেশ আধুনিক, চোখে মুখে আত্মবিশ্বাসের ছোঁয়া স্পষ্ট। এই মানুষটাও শিবসেবা করে? না না মিসেস রয়, আপনার কথা মানতে পারলাম না। দেবতা আমার মনে থাকে, আমার বিশ্বাস। ওনার সেবা না করে আমি জলটাও খাই না। তার সাথে জীবের কোনো সম্পর্ক নেই। আমি বুঝে গেছি ততক্ষণে যে ফোনের ওপাশে মিসেস রয় বোধহয় একই পাল্লায় ফেলেছে জীব আর শিবকে। এখন দেখার পালা কে ভারী। আমি তাড়াতাড়ি পিঙ্কিকে ইশারা করে ডেকে ভদ্র মহিলাকে দেখালাম। দেখলাম আমার ইশারায় তর্ক ছেড়ে সবাই ভদ্র মহিলাকে দেখছে। বললাম, এমনই একটা ব্যক্তিত্ব যে তাকিয়ে চোখ ফিরিয়ে নেওয়া যাবে না। আসলে কি বলুন তো, সারাটা দিন যে চলবো তার একটা মনের জোরের তো দরকার, যেটা আমি ওনাদের থেকে পাই। তাই বলে এটাও নয় যে দিনটা খারাপ কাটলে ওনাকে দোষারোপ করব। আর জীব সেবা বলছেন, ওটা মন চাইলে আপনি রোজ করতে পারেন। আমি রোজ সকালে পায়রাদের খেতে দিই। মাকে বলা থাকে পাড়ার কুকুরদের ভাত দেওয়ার জন্য দুপুরে, তারপর রাতে আমি আবার ওদের খেতে দিই। আর স্ট্রিট চিলড্রেনদের জন্য একটা এনজিও আছে, আমরা বন্ধুরা মিলে চালাই। ভদ্রমহিলাকে দেখে দেখে আশ মিটছে না আমার। কি সাংঘাতিক ব্যক্তিত্ব, অসাধারণ যুক্তি দিয়ে কথা বলেন। আবার বলছেন, হতে পারে আপনার কাছে অল্প টাকা, শুধু ওইটুকুই আছে, আর সামনে দুটোই অপশন, জীব না শিব। আপনি সেক্ষেত্রে টাকা দিয়ে শিবের জন্য কিনুন, পুজো দিন, তারপর জীবকে খাইয়ে দিন। আরে শিব তো আর সত্যি খেতে যাচ্ছে না। দেখলাম ভদ্রমহিলা কথাটা বলেই খিলখিল করে হাসছেন, ছড়ানো হাসি, খুব সুখকর নয়, কিন্তু তাও যেন ভালো লাগছে। সত্যি তো, শিবজ্ঞানে জীব সেবা তো এরকমও হতে পারে। দোকানে গিয়ে আপেল, কলা, সন্দেশ যাই কিনি, পুজো দিয়ে জীবেদের মধ্যে ভাগ করে দিলেই হয়, পাল্লা সমান সমান। না না মিসেস রয়, এটা আপনি ঠিক বললেন না একদমই। এসব পুজো না করার অজুহাত। আপনি শিবের পুজো খেয়ে করুন না, অসুবিধা নেই। যে যেমন দেয় পাগলা বাবা আমার তাতেই খুশি। সবটাই আপনি কি চান, কেমনভাবে চান তার উপর নির্ভর করে। আমার মা শিখিয়েছে নিষ্ঠা, মানে নির্জলা উপোস করা, নিরামিষ খাওয়া, তাই করি। আর তাছাড়া যেভাবে শরীরের চারদিকে বেড়ে চলেছে, আমার রোজ শিবরাত্রি করা উচিত।
বলেই আবার হাসছেন, সেই চওড়া হাসি। আমার ঠাকুমা বলতেন, মেয়ে মানুষের নাকি ঠোঁট চেপে অল্প হাসতে হয়। ইস, ঠাকুমা যদি বেঁচে থাকতেন এই হাসিটা ছবি তুলে নিয়ে গিয়ে দেখাতাম। বলতাম, এটা একজন মেয়ে মানুষেরই হাসি, একজন নারীর হাসি, যেটা দেখে আমি অভিভূত। এই রাখুন রাখুন, বিধাননগর ঢুকছে, বলেই তাড়াতাড়ি করে নেমে গেলেন ভদ্রমহিলা। উফ, আমি পাগল হয়ে গেছি। ওনার ওই তাড়াহুড়ো করে নেমে যাওয়াটাও কি আকর্ষণীয়। আমি দেখলাম আমার আশেপাশে আস্তিক নাস্তিক সব চুপ হয়ে গেছে। বোধহয় তর্কের সমাপ্তি ওই ভদ্র মহিলাই করে গেলেন। সত্যি তো, যুক্তির মতো যুক্তি থাকলে সেখানে তর্ক খুব একটা কার্যকারী হয় না। শিব সেবা করতে গেলেই জীবের কথা মনে পড়বে কেন? জীব আর শিব দুজন দু জায়গায় থাকে, শিবের প্রসাদেও তো জীব সেবা করা যায়। উফ, মন ভালো হয়ে গেল এরকম একজন নারীর সান্নিধ্যে এসে। নারী হতো এমন, যুক্তি তর্কে ব্যক্তিত্বে নারী পুরুষ সবাইকে চুপ করিয়ে দেবে। নারীদের ঠিক এতটাই ক্ষমতা। মনে মনে ওনার উদ্দেশ্যে বললাম, নারী দিবসে শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন।